আপনি কথা বলা তো মাত্র শুরু করেছিলাম, আপনার কয়টা কথা বলা সুযোগ দেওয়া হয়েছে?
এই
আপনার chairman যে আমাকে থামিয়ে দিল।
Let me finish the sentence.
আ হোক না,
আচ্ছা আমরা শুনি, হ্যাঁ ঠান্ডা মাথায়,
What is this?
প্লিজ প্লিজ, আমার আমার আমার
ঠিক আছে, সবাই ছিলাম আন্দোলনে, সবাই ছিলাম।
আপনারা,
আজকে আপনাদের আসলে আমি একটা বিষয় খুব আশাহত হয়েছি যে আপনারা অনেক প্রশ্ন করেছেন, অনেক জায়গা থেকে কথা বলেছেন, অনেক ভালো কথা বলেছেন। আপনাদের যখন আপনারা কথা বলতেছেন জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কার কমিশন, তখন আপনাদের জনপ্রশাসন সম্পর্কে যে কিছু বেসিক বিষয় একটু চিন্তা ভাবনা করে একটু পড়াশোনা করে আসার দরকার ছিল, সেই জায়গা থেকে আপনারা মানে একটু ঘাটতি দেখা দেখা গেছে। মানে আপনারা আসলে সর্বপ্রথম যে কোশ্চেনটা করা দরকার ছিল যে এই পঞ্চাশ বছরে তা যখন স্যাররা বলেন যে তেইশটা কমিশন হয়েছে, এই তেইশটা কমিশন কেন ইফিসিয়েন্টলি কাজ করতে পারে নাই, বা তেইশটা,
আমরা যখন আমরা যখন কথা বলতেছি,
কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দেন, please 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 please
আচ্ছা আপনারা আপনারা না না না
আমরা যখন কথা বলতেছি আমাদের কথা শেষ করতে দেন নাই তো, আপনি তখন কথা বললেন না কিসের জন্য?
please
না ঠিক আছে, না ঠিক আছে,
আমাদের কথা তো শেষ হয় নাই, এভাবে কথা বললে তো হবে না।
let me finish please.
না ঠিক আছে,
আপনি এভাবে কথা বললে তো হবে না, আমাদের কথা শেষ করতে দেন।
না
আমি কথা বলা শুরু করেছি মাত্র, আপনি আমাদেরকে কথা বলতে দেন।
ঠিক আছে,
আস্তে ভদ্র সব
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক
আমার কথা শুনেন,
না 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 না,
আপনি কথা বলা তো মাত্র শুরু করেছিলাম, আপনার কয়টা কথা বলা সুযোগ দেওয়া হয়েছে?
এই
আপনার chairman যে আমাকে থামিয়ে দিল।
let me finish the sentence.
না ওকে,
আ হোক না,
আচ্ছা আমরা শুনি, হ্যাঁ ঠান্ডা মাথায়, ওকে,
না, এইভাবে যদি সময় নিয়ে কথা বলতে হয় তাহলে আমাদেরকে সময় নিয়ে কথা বলতে দিতে হবে। তাহলে আপনি যে পড়াশোনার
আচ্ছা বলো তুমি।
অল্প অল্প কথা শেষ করো,
ব্যারোমিটারটা এ করবেন সেটা করতে হবে। নো সময় আমাদের কথা বলার দরকার নাই তাহলে।
সব সবলি বলো,
Let me finish my sentence please. Okay, হ্যাঁ
নিশ্চয় এইটাই এইটাই ঠিক আছে, বলো। ওনারা তো দীর্ঘদিন ধরে আসছে তো,
আচ্ছা আমি সেন্টেন্সটা শেষ করি। হ্যাঁ সেন্টেন্সটা শেষ করি। মানে আপনাদের একটা প্রশ্ন করার দরকার ছিল, সেটা বলতেছি আমি। এই প্রশ্নটা আপনারা করেন নাই।
It's okay,
আহা প্লিজ প্লিজ,
আচ্ছা আমার আমার সেন্টেন্সটা, let me finish my sentence please.
শেষ করো,
Okay, আমার কথা হচ্ছে,
মেবি আমরা কিন্তু বলছি আপনি মনে হয় অ্যাভয়েড করে গেছেন। আমরা বলছি ডিসিরা নিজেদেরকে লর্ড মনে করে, ইউনোরা নিজেদেরকে লর্ড মনে করে, মানে পুরো সিভিল সার্ভিসটা নিজেদেরকে লর্ড মনে করে। আপনি তখন কোথায় ছিলেন? আপনি বলছেন আপনি মাত্র সেদিন অনার্স ফোর্থ ইয়ার দিয়েছেন। এখানে আমরা যারা আছি সবাই পঁচিশ থেকে ত্রিশ বছর আগে অনার্স মাস্টার শেষ করেছি। We are also graduate from public university. So আপনার যে ল্যাকিং সেটা আপনি বলেন, because আপনি হচ্ছেন এখানে কমিশনের সদস্য হিসেবে আছেন। আপনি তো সাংবাদিকরা কি করবে করবে না সে পরিমিত মতো সাংবাদিকরা জানা আছে।
সংক্ষেপ করো।
আচ্ছা তুমি বলো।
So you should you should Say sorry.
শেষ শেষ করুক, অল্প শেষ করো, অল্প কাছে দুই তিন মিনিট শেষ করো,
আচ্ছা ঠিক আছে, প্লিজ প্লিজ আপনারা আপনারা শোনেন শোনেন, না না শোনেন শোনেন শোনেন, প্লিজ লিসেন টু মি।
দুই তিন মিনিটে শেষ করো।
সেটা হলো যে you are trying to accuse a person, a very young person who is still a student. তার সার্বিক পরিস্থিতি জানা সম্ভব না, কিন্তু সে জেল খেটেছে, জেল থেকে বের হয়ে আসছে এবং এই আন্দোলন করেছে। আন্দোলন তো আপনারা এখানে যারা, আমরা কেউ করি নাই।
না, আন্দোলন স্যার, আপনি এই কথা এখানে বলতেই পারেন না। আপনি আমাদের মাইক বন্ধ করে দিয়েছেন।
আমি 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 শোনেন শোনেন
আপনি মতামত জানতে এসে আপনি মাইক বন্ধ করে দিয়েছেন, আপনি এটা পারেন না। আপনি তাকে সাপোর্ট করতেছেন। আমাদের কথা কেন কেন সাপোর্ট করবেন না? আমরা আন্দোলন করিনি।
আচ্ছা প্লিজ
শোনেন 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 আপনারা আজ আমার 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 কথাটা না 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 আমার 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 কথাটা শোনেন, please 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 আমার আমার আমার
একটু একটু রেশনাল হই আমরা, ঠিক আছে? সবাই ছিলাম আন্দোলনে, সবাই ছিলাম,
আপনারা আহা আমার আমার কথাটা শোনেন, আর শোনেন, এখানে দুটো জিনিস আছে, প্লিজ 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 আমার আহা আপনারা আপনারা এই শোনেন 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 আপনারা আপনারা না না আহা আপনারা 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 আমি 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 না না আমরা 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 না
প্লিজ আমরা গুড এন্ড করি।
শোনেন শোনেন স্যার, এই যে এই যে পনেরো বছর আমরা রিপোর্ট করছি, একটা শব্দ লিখতে গেলে, একটা সেন্টেন্স লিখতে গেলে কি চিন্তা করে লিখতে হইছে, সেই সেই জ্বালা আপনি বুঝবেন না, সেই জ্বালা আপনি বুঝবেন না, কারণ আপনি বিমানের চেয়ারম্যান, এখানে কমিশনের চাকরি চলে গেলে বিমানের চেয়ারম্যানের চাকরি থাকবে।
আমি জানি, আমি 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 সেটা আমি বুঝবো না কেন? আমার আমার আমি আমি শোনেন, আমি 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 চাকরি না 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 আমি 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 কোনো চাকরি করি না, আমি আমি কোনো
আপনি উপদেষ্টা ছিলেন, কিন্তু এইভাবে যেভাবে আপনি ফ্ল্যাট ভাবে কথা বলছেন, খুবই লজ্জা লজ্জাজনক, সাংবাদিকতা এবং গণমাধ্যমের জন্য দুঃখজনক।
না না বসেন,
চাকরি করি না, না আমি আমি
আপনারা চাকরি করছেন, নাহলে নাহলে তো বলতেন, নাহলে তো বলতেন যে এই কমিশন ওয়ার্কেবল হবে না।
আমি আমি চাকরি করি না।
এই কমিশন কিভাবে ওয়ার্কেবল হবে? এই কমিশন এই তিন মাস কেন? ছয় মিনিমাম এক বছর সময় দরকার একটা কমিশনের গুরুত্বপূর্ণ।
প্রথম
আপনি কয়টা দপ্তর থেকে ইনফরমেশন নিয়েছেন যে কি ধরনের প্রবলেম হয়, কি ধরনের ফর্ম আছে, সেই ফর্মে কি পরিবর্তন আনতে হবে, সেটা যদি না হয় এই কমিশন কিসের কমিশন?
আপনি তখন কথা বলতে দিচ্ছেন না, এখন এই পরিস্থিতিতে আমি এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি।
আমি
আপনি কয়টা ধরেন সরকারি অফিস থেকে মানে চার্ট নিয়েছেন যে এই সেবা প্রদানের যে চার্ট দেওয়া হয় সেটা কতটুকু পালন করা হয়, কেন পালন করা হয় না, কি সমস্যা, কয়জন কর্মচারীর সঙ্গে কথা বলতে পারবেন এই তিন মাসে তিন মাসের মধ্যে?
আমরা আপনি কি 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 কারণে you have this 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 আহা
এত সরকারের নির্দেশে যদি সবকিছু শেষ করবেন তাহলে তো এই কমিশন জনস্বার্থের কমিশন হবে না।
না না না, তো how what what makes you feel যে আমরা তথ্য নেই নাই? How did you conclude this? এক নম্বর। দুই নম্বর হলো যে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে হ্যাঁ, সাংবাদিকরা যখন এই আন্দোলন হয়েছে সাংবাদিকরা ছিলেন এবং অনেক সাংবাদিক আহত হয়েছে, বাট আন্দোলন
নিহত হয়েছে,
মারা গেছেন ছয়জন, আহত না স্যার, ছয়জন মারা গেছে।
আন্দোলন শোনেন, মারা গেছে,
মারা গেছে, মারা গেছে।
মারা যায় নাই, ছয় জন সাংবাদিককে হত্যা করা হয়েছে,
হুম।
আমার শুনেন শুন শুনেন
ছয় জন সাংবাদিককে হত্যা করা হয়েছে টার্গেটেডলি, আর হাজার হাজার সাংবাদিককে মানে
উল্লেখ করলেন না স্যার।
শুনেন আপনারা আপনারা
নির্ঘুম রাত কাটাতে হয়েছে।
বড় করে বলতেছেন স্যার, আমরা এখানে উইলিংলি আসিনি, আপনারা আমাদেরকে ডাকছেন।
আপ আহা
সো যদি আমাদেরকে কিন্তু আমাদের স্বপন ভাই, বাশার ভাই প্রথমে বলেছিল যে আপনারা আগে বলেন, দেন আমরা বলবো। আপনারাই বলছেন আমাদেরকে বলতে দেন, কিন্তু আমরা যখন বলতে যাচ্ছি আপনারা কেউ শুনতে চাচ্ছেন না।
না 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 শুনতে যাই না
না,
তাহলে আমাদের প্রয়োজন নেই,
কেমন, না না
শুনেন নাই তো, কথা বলার পরিপ্রেক্ষিতে আপনারা এক একবার এক মিনিট কথার পরিপ্রেক্ষিতে তিন মিনিট রিপ্লাই দিয়েছেন।
শুনেন নাই, কারণ আমাদের কাছে দৃশ্যত মনে হচ্ছে এটা আপনারা জনপ্রশাসনেরকে আরো মানে কুঠারিবদ্ধ করার জন্য রিফর্ম করতেছেন, কারণ এটা জনবান্ধব প্রশাসন করার জন্য আপনারা বসেন নাই।
না, আচ্ছা ঠিক আছে, that is your view, perfectly all right, that's perfectly all right. কিন্তু কথাটা হলো আমরা আমাদের সঙ্গে একজন ছাত্র প্রতিনিধি আছে যে ওই সরকার দিয়েছে, সরকার দিয়েছে এবং প্রত্যেক কমিশনে একজন করে ছাত্র প্রতিনিধি দিয়েছে। সেইটা আমরা যদি না শুনবার জন্য হতো তাহলে আপনাদেরকে এই যে এতক্ষণ আপনার কথা বললাম, আপনারা যখন কোনো একটা ইস্যু রেজ করেন তখন তো সেটা বলতেই হবে, সেই জন্য আমরা
না, বলতে হবে
মেহেদির চেয়েও আপনার লাস্টের কথাটা খুবই আপত্তিকর ছিল।
বলতে হবে যে আপনি যে যেটা বলছেন সাংবাদিকদের আন্দোলন অবদানে তারা জেল খাটছে, আমরা মাঠে কি করছি সেটা গুগলে সার্চ দিয়ে দেখেন।
কোনটা কোনটা আহা আমি
স্যার।
না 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 না
আপনি কথাটা উল্টো করে আপনার মধ্যে রেখে বলছি।
আচ্ছা শোনেন শোনেন আপনারা
স্যার আপনি কি চেয়েছেন যে আমরা কারা উল্টো, আমরা কারা উন্ডেড ছিলাম, আমরা কারা গুলি খেয়েছি? আপনার তো উচিত ছিল স্যার এটা জানা আগে আমাদের
আমার না
তাহলে আপনার এই কথাটা উল্টো করলেন।
জনগণকে এটা জানানো, সেটা তো আপনি করেন নাই।
আপনারা করেন নাই, কথা বলুন নাই।
আমরা
হ্যাঁ, এটা বলছে, এটা সরাসরি বলছে যে আমাদের যে জেল খাটছে আমরা তো
জানার চেষ্টা করেছেন?
শোনেন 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 প্লিজ প্লিজ আপনারা একটা একটা কথা বোঝার চেষ্টা করেন, সেটা হলো আন্দোলন ছাত্ররা করেছে এবং সেই আন্দোলন আপনারা কভার করেছেন এবং সেই সেইটা করতে গিয়ে সে আমার আমি আমি সে প্লিজ কথাটা শেষ করি, বিষয়টা সেই রকমই।